একবার না, দুইবার না, কয়েকশোবার পড়েও মনে রাখতে পারছি না, বারবার ভুলে যাচ্ছি। এত কঠিন কেন পড়াশোনা? আর একটু সহজ হতে পারতো না? এত গাদি গাদি পড়াশোনা মনে রাখা লাগে, জীবনটা শেষ হয়ে গেল পুরা। আর পারি না আমি। এত পড়াশোনা মানুষ করে কিভাবে? আমাকে দিয়ে হবে না এসব। আসলে পড়াশোনা করা সহজ নয়, বেশ বেশ কঠিন। সহজ হলে তো আমরা সবাই ভালো রেজাল্ট করতাম, তখন ভালো রেজাল্টের মর্ম থাকতো না। কিন্তু পড়াশোনা করা সহজ নয় বলেই সবাই ভালো করে না। কেবলমাত্র যারা সকল কষ্ট সহ্য করে টিকে থাকে এবং পড়াশোনা চালিয়ে যায়, তারাই সফলতা অর্জন করে, তারাই দিন শেষে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। কিন্তু যারা ভয় পায় পরিশ্রম করতে, সহজে হার মেনে ফেলে, সফলতা তাদের ধারে কাছে দিয়ে যায় না। এটা আমরা সকলেই মানি যে পড়াশোনা করা বেশ কঠিন। অনেকবার পড়ার পরেও আমাদের মনে থাকে না। একসাথে অনেক পড়াশোনা আমাদের মস্তিষ্কে ধরে রাখতে হয়। ব্যাপারটা কষ্টের, কিন্তু অসম্ভব নয়। তোমাদের মধ্যে যারা যারা হাজার কষ্ট সহ্য করে সব বাধা বিপত্তি অতিক্রম করে পরিশ্রম করে যাবে, তারাই সফল হবে, তারাই তাদের ভবিষ্যৎ স্বপ্ন পূরণে সক্ষম হবে। তুমি কি চাও না সোলজার সফলদের সাথে দাঁড়াতে? অবশ্যই চাও। তাহলে যত কষ্টই হোক না কেন কখনো পড়াশোনা থামাবে না। পড়াশোনা করতেই থাকো, পরিশ্রম করতেই থাকো, সব কষ্ট বাধা চোখ বুজে সহ্য করো। তোমার ভবিষ্যৎ স্বপ্নের কথা চিন্তা করে সাহস এবং আত্মবিশ্বাসের সাথে তুমি এগিয়ে যাও। এত পরিশ্রম এবং হার্ডওয়ার্কের পর তুমি অবশ্যই সফল হবে। সাফল্য আসবেই।